Deepika Padukone অভিনয় তো বটেই, তিনি এখন একজন সফল উদ্যোগপতিও। কিন্তু তার ত্বক পরিচর্যার ব্র্যান্ড বিরাশি ডিগ্রি ই নিয়ে যে খবরটা আসছে, তাতে চিন্তার ভাঁজ পড়তে পারে ভক্তদের কপালে। শুরুর দিকে ভালো লাভ হলেও বিগত আর্থিক বছরে দীপিকার এই ব্র্যান্ডের প্রায় বারো দশমিক তিন কোটি টাকা ক্ষতি হয়েছে। বার্ষিক আয় একুশ দশমিক দুই কোটি টাকা থেকে কমে দাঁড়িয়েছে চোদ্দ দশমিক সাত কোটি টাকায়। যদিও ব্র্যান্ডকে লাভের মুখ দেখাতে দীপিকা খরচ কমানো এবং বিপণনে জোর দেওয়ার চেষ্টা করছেন, তবে বলিউডে এমন আরও অনেক অভিনেত্রী আছেন যাদের নিজস্ব ব্যবসা কিন্তু সাফল্যের মুখ দেখেছে। Katrina Kaif-এর ব্র্যান্ড কে বিউটির অনুরাগীর সংখ্যা ক্রমশ বাড়ছে। গত আর্থিক বছরে এই ব্র্যান্ডের লাভের পরিমাণ ছিল প্রায় পঁয়তাল্লিশ শতাংশ। অন্যদিকে Kirti Sanon-এর ত্বক পরিচর্যার ব্র্যান্ড Hyphen মাত্র দু বছরেই প্রায় চারশো কোটি টাকা আয় করেছে, যা রীতিমতো চমকপ্রদ। আর গ্লোবাল আইকন প্রিয়াঙ্কা চোপড়ার কেশ পরিচর্যার ব্র্যান্ড অ্যানোম্যালি তো আয়ের নিরিখে গত বছর লেডি গাগার ব্র্যান্ডকেও ছাড়িয়ে গিয়েছিল। সব মিলিয়ে দীপিকার ব্র্যান্ড নিয়ে সামান্য উদ্বেগ থাকলেও বাকি বলিউড নায়িকারা কিন্তু ব্যবসার মাঠেও ছক্কা হাঁকাচ্ছেন।
আপনার নিজের জন্য বা নিজের ব্যবসার জন্য পার্সোনাল বা বিজনেস ওয়েবসাইট তৈরি করতে চান অথবা তৈরি করতে চান আধুনিক মোবাইল অ্যাপ, কোথায় যোগাযোগ করবেন, কিভাবে শুরু করবেন বুঝতে পারছেন না, যোগাযোগ করুন নিচে দেওয়া ফোন নাম্বারে। আপনার সমস্ত প্রশ্নের উত্তর পাবেন এখানেই।